Kolpopurer golpogore।
এবার এবার কি হবে গো বৃন্দাবন খুড়ো? আকাশে তো মেঘের দেখা নেই, বৃষ্টি না হলে নতুন চাষ শুরু হবে কি করে?
এভাবে চললে কিন্তু গ্রামে আকাল নেমে আসবে খুড়ো। চাষ না করতে পারলে সারা বছর বউ বাচ্চা নিয়ে খাবো কি?
হাতে যেটুকু পয়সা আর ঘরে যেটুকু ফসল পড়ে আছে তাতে আর বড় জোর একটা দুটো মাস চলবে, তারপর যে কি হবে।
কিছু একটা ব্যবস্থা আমাদের করতেই হবে। এখনই চাষ শুরু না করতে পারলে দুর্ভিক্ষ নেমে আসবে গ্রামে। সবাই ঠাকুরকে ডাকো, এই বিপদের সময় একমাত্র তিনিই আমাদের পথ দেখাতে পারেন।
মা, মা গো, মা রক্ষা করো মা। গ্রামের এতগুলো মানুষ আজ তোর মুখ চেয়ে বসে আছে মা। তুই চাইলে সব হবে মা, সব। শুধু তুই একটি বার মুখ তুলে তাকা মা।
তুমি এত চিন্তা করো না গো, আমাদের মাথার উপর মা যখন আছেন তখন তিনিই আমাদের সব সমস্যার সমাধান করে দেবেন, দেখো।
হ্যাঁ বাবা, তুমি দেখো সব ঠিক হয়ে যাবে, হতেই হবে।
না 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 না, হবে না, হবে না, আর হবে না, বৃষ্টি আর হবে না। আষাঢ় পেরিয়ে শ্রাবণ এলো, তারও যাওয়ার সময় হলো। ওফ, আমার যে কি আনন্দ হচ্ছে! হে ভগবান, এরকম অনাবৃষ্টি আর কটা দিন চালিয়ে দাও, তাহলেই কেল্লা ফতে।
ও কর্তা মশাই কেমন আনন্দে দেখলে মনটা একেবারে ভরে যায়, বল হারু।
ঠিক বলেছিস নাড়ু, কর্তার খুশিতেই তো আমাদের খুশি।
থাক, সকাল সকাল আর তেল দিতে হবে না।
এ কি বলছেন কর্তা, খামোখা তেল দিতে যাব কেন? আপনি ভালো থাকলে তবে তো আমরাও ভালো থাকবো, বলো।
সকাল থেকে রাত শুধু আপনাকে ভালো রাখবো বলে আমরা কত পরিশ্রম করি কর্তা।
হ্যাঁ, সে আমার জানা আছে। এই শোন নাড়ু হারু, এই সুযোগ, বৃষ্টির অভাবে গ্রামে চাষের কাজ বন্ধ, খুব তাড়াতাড়ি গ্রামে আকাল শুরু হবে। তোরা এখনই গ্রামের লোকদের গিয়ে বল যে আমি গ্রামের প্রত্যেককে কিছু কিছু করে অর্থ সাহায্য করতে চাই। যার যার সাহায্যের দরকার তারা যেন তাদের ঘর বাড়ি জমি জায়গা এ সমস্ত কিছুর দলিল দস্তাবেজ নিয়ে আমার কাছে চলে আসে, বুঝলি? যা।
বাবা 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 বাবা, কি মতলব ভেবেছেন কর্তা? হ্যাঁ, বাবা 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 বাবা, সাহায্যের নামে প্রজাদের ভিটে মাটি সব একেবারে আপনার কবজায় হবে। বাবা বাবা,
এই শ্রাবণেই তো আপনার পৌষ মাস শুরু হয়ে যাবে কর্তা।
ঠিক বলেছিস হারু, জমিদারের পৌষ মাস আর প্রজাদের সর্বনাশ।
আমরা এখনই আপনার কথা মতো কাজ শুরু করে দিচ্ছি কর্তা। হ্যাঁ, আপনি শুধু আমাদের দিকটাই একটু। হ্যাঁ,
কাজ ঠিক ঠিক হলে আরও পাবি, আর যদি কাজ না হয় তাহলে কিন্তু চাপকে পিঠের চামড়া আমি।
আমরা তাহলে আসি কর্তা।
অনেক কাজ আছে তো।
গ্রামে এলো খরা আর জমিদারের সিন্ধুক হলো ভরা।
আমাদের বিপদের দিনে জমিদার মশাই যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, এর কোনো তুলনা নেই। আমি কালই জমিদার বাবুর কাছে গিয়ে আমার জমি জমার সব দলিলপত্র রেখে টাকা নিয়ে আসব।
কি জানি বাপু, আমার যেন এখনো জমিদারকে ঠিক বিশ্বাস হচ্ছে না। এসবের পেছনে তার অন্য কোনো মতলব নেই তো?
এই তোমার এক দোষ বাপু, সবকিছুতেই তোমার যেন বড্ড বেশি সন্দেহ। আমাদের বিপদের দিনে যে মানুষটা নিজে থেকে সাহায্য করতে এগিয়ে এসেছেন, তুমি তাকেই সন্দেহ করছো। আমি কিন্তু ঠিক করে নিয়েছি, আমি জমিদার মশাইয়ের কথা মতোই চলবো। হ্যাঁ, আমাদের এখন টাকার দরকার, বুঝলে? এখন টাকার দরকার।
না ভাই, আমাদের এখন শুধু একটু জলের দরকার।
মানে?
দেখো, এখনই কোনোভাবে একটু জলের ব্যবস্থা করতে পারলেই আমরা নতুন ফসলের চাষ করতে পারবো।
নতুন ফসলের বীজ লাগিয়ে ফেলতে পারলেই আর 4টে মাসের অপেক্ষা, আমরা নতুন ফসল তুলে তা আবার বাজারে বিক্রি করে হাতে পয়সা পেয়ে যাব। তখন টাকার জন্য আমাদের আর কারো কাছে হাত পাততে হবে না। আর এখন আমাদের সবার কাছে গেল বছরে যতটুকু ফসল জমানো আছে তা দিয়ে আমাদের সবার কষ্টে সৃষ্টে আরো 3 মাস চলে যাবে। তাই বলছি আমাদের এখন শুধু জলের দরকার।
কিন্তু সেই জলেরই তো যোগান নেই কানাই। বর্ষার জল ছাড়া কি আর চাষ হবে? আর চাষই যদি না হয় তবে টাকার যোগান হবে কি করে? সারা বছর বউ বাচ্চা নিয়ে যে না খেয়ে থাকতে হবে।
হ্যাঁ, তার চেয়ে এখন জমিদার বাবুর সাহায্য নিয়ে নেওয়া ভালো।
কিন্তু একবার সাহায্য নিলে তারপর কি হবে সেটা ভেবে দেখেছো? আজ না হয় জমিদার বাবুর কাছে নিজেদের জমি জমা বন্ধক দিয়ে সাহায্য নিলে, কিন্তু এই বছর চাষই যদি করতে না পারো তাহলে জমিদারের পাওনা গন্ডা মিটিয়ে সেই জমি জায়গা আবার ছাড়িয়ে আনবে কি করে শুনি? কটা টাকার জন্য নিজের সমস্ত সম্পত্তি চিরদিনের মতো হাতছাড়া হয়ে যাবে যে।
এই এই এ কথা তো ভেবে দেখিনি। হ্যাঁ,
কানাই একেবারে ঠিক কথা বলেছে।
চাষ না হলে জমিদারের টাকা শুধবো কি করে?
এই তো জলে কুমির ডাঙায় বাঘ কানাই, আমরা তাহলে কি করব?
যে করেই হোক চাষের জন্য আমাদের জলের ব্যবস্থা করতেই হবে।
কিন্তু কি করে?
আচ্ছা খুড়ো, আমাদের গ্রামের সীমানায় অমন সুন্দর একটা নদী তো আছে, এত গরমের তাপেও সেই নদীর জল শুকিয়ে যায়নি। আমরা কি আমাদের চাষের জন্য নদীর জলের ব্যবহার করতে পারি না?
নদীর জলে চাষ করবে? বাহ বাবা বাবা, তোমার ভাবনাটা তো মন্দ নয় কানাই।
এই আপনার দোষ খুড়ো, আপনি কানাইয়ের সব কথারই বড্ড পোঁ ধরেন। নদীর জলে চাষ করব বললেই কি করা যাবে? বলি, নদী তো আছে গ্রামের শেষ সীমানায়, সেখান থেকে সকলের জমি অবধি নদীর জল পৌঁছবে কি করে শুনি? নদী কি নিজে কলসি করে এনে জল ঢেলে দিয়ে যাবে জমিতে, নাকি ভগীরথ যেমন মা গঙ্গাকে হিমালয় থেকে নামিয়ে সাগর অবধি নিয়ে গিয়েছিলেন, আমাদের কানাইও তেমন নদীকে পথ দেখিয়ে সবার জমি অবধি নিয়ে যাবে?
ঠিক বলেছ তারক দাদা, আমরা সবাই পথ দেখিয়ে নদীকে আমাদের জমি অবধি নিয়ে আসব। খুড়ো, আমরা সবাই মিলে যদি নদী থেকে একটা মস্ত খাল কাটি, যে খাল আমাদের সবার জমির মধ্যে দিয়ে যাবে।
খাল?
হ্যাঁ খাল। নদীর জল খালের মধ্যে দিয়ে আমাদের সবার জমি অবধি পৌঁছে যাবে। শুধু আমাদের সবাইকে আমাদের নিজের নিজের জমির থেকে একটু একটু করে জমি দিতে হবে খাল কাটার জন্য।
বাহ, এ কথা তো এতদিন ভেবে দেখিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কাজ তো আমরা সবাই মিলে অনায়াসেই করতে পারি।
হ্যাঁ খুড়ো, আর একবার এই খাল কাটা হয়ে গেলে আমাদের আর কখনো বর্ষার ওপর ভরসা করে থাকতে হবে না। সারা বছর যে কোনো সময়ে আমরা চাষ করতে পারবো।
তুমি একদম ঠিক বলেছ কানাই, এটাই আমাদের সমস্যার একমাত্র সমাধান। আমি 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 তোমার সঙ্গে আছি কানাই। আমি খালও কাটবো, খালের জন্য জমিও দেব।
হ্যাঁ হ্যাঁ, আমরাও তোমার সঙ্গে আছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা তোমার সঙ্গে আছি।
আমরা সবাই মিলে খাল কাটবো, আমাদের সবার জমির ওপর দিয়েই খাল যাবে।
হারু,
বল নাড়ু।
কতদিন এমন ভালো মন্দ খায়নি বল।
ঠিক বলেছিস, ভাগ্যিস গ্রামে এবছর বৃষ্টি হয়নি।
বৃষ্টির অভাবে চাষিদের ঘরে উনুন বন্ধ, আর এদিকে কর্তার কল্যাণে আমাদের পকেট ভর্তি। কি আনন্দ, কি আনন্দ!
হত ছাড়া পচা কুমড়ো, পোকা ধরা বেগুন, অত ভাগাকে আমি এমন শাস্তি দেব, খাল কাটবে। হ্যাঁ, সেই খাল দিয়ে নদীর জল ঢুকিয়ে জমিতে চাষ করবে। কুমির ঢুকিয়ে দেব ওই খাল দিয়ে, আমি কুমির ঢুকিয়ে দেব। এই যে নাড়ু হারু, তোরা কটা কুমির ধরতে পারবি?
হ্যাঁ, কুমির?
হ্যাঁ, ওই কানাই বেটার পেছনে আমি কুমির ছেড়ে দেব। হতভাগা আবার আমার বাড়া ভাতে ছাই দিতে উঠে পড়ে লেগেছে। এই বলি, সব কথা কি আমাকেই বলতে হবে? আর তুমি তাল গাছের মতো এক পায়ে দাঁড়িয়ে থাকবে না? হ্যাঁ, কানাই কি করেছে এদের বলো।
কাল সকালে এই গ্রামের লোকেরা একসাথে খাল কাটতে শুরু করবে।
আটকাতে হবে, যে করেই হোক এই খাল কাটা আমাদের আটকাতে হবে নাড়ু, না হলে আমাদের সমস্ত পরিকল্পনা ভেস্তে যাবে।
সত্যি এ তো বড় চিন্তার বিষয়। কি করা যায়, কি করা যায়? এই, আপনার সমস্যার সমাধান তো আপনার সামনেই কর্তা।
মানে?
মানে মানে আমাদের তারকই বন্ধ করবে ওই খাল কাটার কাজ। হ্যাঁ,
হেয়ালি করিস না নাড়ু, ভুলে যাস না একটু আগেই আমার ছোঁড়া ফুলদানিটা কিন্তু দরজায় গিয়ে লেগেছিল, আর আমার ঘরে এখনো অনেক ফুলদানি আছে।
এই একটুতেই আপনি না বড্ড রেগে যান কর্তা। আমার মতলবটা তো শুনুন আগে।
হ্যাঁ।
ওরে ওরে, কি করছিস? বন্ধ কর, বন্ধ কর, এক্ষুনি এ কাজ বন্ধ কর। সেপাই এসে এখনই যেসব কোমরে দড়ি পরাবে রে।
কি হয়েছে জমিদার মশাই?
সে কথা তো আমি তোমায় জিজ্ঞেস করতে এলাম কানাই। এসব কি হচ্ছে? হ্যাঁ, বলা নেই কওয়া নেই, যার তার জমিতে ঢুকে এভাবে খাল কেটে দিচ্ছ।
মাফ করবেন জমিদার মশাই, কিন্তু এখানে যারা খাল কাটছেন তারা সকলে তাদের জমির একটু একটু করে অংশ দিয়েছেন খাল কাটার জন্য।
তাই নাকি? তা এই তারকের জমিতে খাল কাটার অনুমতি তোমাকে কে দিল কানাই?
কেন, তারক নিজে। আমরা যখন সবাই মিলে ঠিক করেছি সবার জমির ওপর দিয়ে খাল কাটা হবে, তখন তারক তো সেখানেই উপস্থিত ছিল। সে তো খাল কাটা যাবে না বলে আমাদের কিছু জানায়নি।
ও তোমার ভারী অন্যায় তারক, তুমি গ্রামের লোকেদের কিছুই জানাওনি।
জমিদার বাবু কি বলতে চাইছেন তারক, একটু স্পষ্ট করে বলো দেখি।
তোমরা সবাই দুঃখ পাবে ভেবে তারক হয়তো বলতে পারছে না। যতই হোক, গ্রামের এই বিপদের দিনে এত সাধু উদ্যোগ সব যে মাঠে মারা যাবে।
আপনি যদি একটু স্পষ্ট করে বলেন আমাদের বুঝতে সুবিধা হয় জমিদার মশাই।
বেশ, তাহলে শোনো। গত মাসে তারক ওর এই জমি আমার কাছে বন্ধক রেখে কিছু টাকা ধার নিয়েছে। কি তারক, বলো?
আজ্ঞে জমিদার মশাই।
তাই এখন তারকের এই জমির মালিক আমি। তাহলে বুঝতেই পারছো আমার অনুমতি ছাড়া। <laughs>
আমাদের উপর দয়া করুন জমিদার মশাই, এখনই খাল কেটে চাষ করতে না পারলে গ্রামে দুর্ভিক্ষ নেমে আসবে, লোকে না খেয়ে মরবে।
কখনো না, আমার গ্রামের কোনো প্রজা কখনো না খেতে পেয়ে মরবে না। শুনে রাখো সবাই, দুদিনের মধ্যে যে যে তার জমি জায়গার দলিল আমার কাছে বন্ধক দিয়ে আসবে, আগামী 6 মাস তার তার ভরণ পোষণের সব দায়িত্ব আমার। বাকিদের কি হবে সে কথা আমি জানি না। আর হ্যাঁ, এই জমির ওপর দিয়ে কিন্তু কোনো খাল কাটা যাবে না। এই অন্যায় যদি কেউ করে তবে তার শাস্তি কিন্তু গুরুতর। চলি।
এবার কি হবে কানাই? আমাদের সব চেষ্টা তো ব্যর্থ হয়ে গেল।
তারকের জমি না হলে আমাদের খাল তো আর এগোবেই না।
জমিদারের কথা তো শুনলে, তিনি কিছুতেই রাজি হবেন না।
তার মানে এবার জমিদারের কাছে নিজেদের ভিটে মাটিটুকু বন্ধক না রাখলে আর কোনো উপায় নেই।
কি হলো কানাই, তুমি কিছু বলছো না যে?
তোমরা সবাই আমার একটা কথা রাখবে?
কি কথা কানাই?
তোমরা শুধু কালকের দিনটা আমায় সময় দাও। আমার মন বলছে আমাদের এই বিপদে ঠাকুর নিশ্চয়ই আমাদের জন্য কোনো পথ দেখাবেন। জমিদার মশাই আমাদের দুদিন সময় দিয়েছেন, আমি তোমাদের থেকে একটা দিন সময় চাইছি।
আমার মনে হয় একটা দিন সময় আমরা কানাইকে দিতেই পারি। একটা উপায় যদি কানাই সত্যি বার করতে পারে তবে তো আমাদের সবারই মঙ্গল।
কানাই, তোমার ওপর আমাদের ভরসা আছে। তোমার কথা মতো আমরা সবাই কালকের দিনটা অপেক্ষা করব।
আমাদের সবার বাঁচা মরা এখন সব তোমার হাতে কানাই।
না না, আমি কেউ নই গো, মার ওপর ভরসা করো, দেখবে সব ঠিক হয়ে যাবে।
হারু, সেই ভোর থেকে কানাইয়ের পিছু নিয়েছি, কিন্তু এ বেটা তো সেই তখন থেকে নদীর ধারেই বসে আছে রে।
বল নাড়ু। আর বসে বসে আকাশ পাতাল কি জানি ভাবছে।
খুব খিদে পেয়ে গেছে ভাই, চল এই বেলা খেয়ে আসি। ও বেটা এখনই এখান থেকে নড়বে বলে মনে হচ্ছে না।
ঠিক বলেছিস, চল।
হ্যাঁ গো, তুমি বুঝি সেই সকাল থেকে এখানেই বসে আছো?
হ্যাঁ গো, এখনো কোনো জুৎসই উপায় বের হলো না। গ্রামের লোকেরা সব আমার মুখ চেয়ে বসে আছে, কি যে হবে কিছুই মাথায় আসছে না।
শুধু তারকদার জমিটার জন্যই আমাদের খাল কাটাটা হলো না।
জমিদার মশাইয়ের কড়া হুকুম, তারক দাদার জমিকে স্পর্শ করা যাবে না। আরে বাবা, জমির ওপর দিয়ে যদি না যায় তবে খাল কোথা দিয়ে যাবে? মা গো মা, পথ দেখাও মা, পথ দেখাও। পেয়েছি বউ, পেয়েছি পেয়েছি। এই দেখো, এই দেখো, মা আমায় পথ দেখিয়েছেন।
পারবো, আমি পারবো বউ, আমি পারবো। গ্রামের সব জমিতে আমি নদীর জল পৌঁছে দিতে পারবো।
হ্যাঁ গো, হ্যাঁ গো, আমি তো কিছুই বুঝতে পারছি না গো।
তোমাকে সব বুঝিয়ে দেব বউ, তোমাকে সব বুঝিয়ে দেব, একটু সবুর করো। আমার এখন মেলা কাজ।
মা গো, মা গো মা, তোমার এই পাগল ছেলের মুখ রেখো মা, মুখ রেখো।
হ্যাঁ, কি বুঝলে খুড়ো?
তুমি তো একটা আস্ত বাঁশের খাল বানিয়ে ফেললে গো।
তবে এবার আর খাল দিয়ে নয় খুড়ো, জল যাবে আল দিয়ে। আর আল আমাদের সবার। জমিদার বাবু আর কিচ্ছু বলতে পারবে না। চলো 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 সবাই এবার ওই জমিতে গিয়ে দাঁড়াও। আমি এক্ষুনি সবাইকে জাদু দেখাবো। সবাই দাঁড়াবে কিন্তু, নড়বে না কিন্তু।
জল পড়ছে কানাই, এই জল পড়ছে,
জল পড়ছে কানাই, জল পড়ছে, এই জল পড়ছে কানাই, কানাই জল
পড়ছে গো, জল পড়ছে গো।
সমস্যা মিটে গেছে
পড়ছে।
আমাদের সমস্যা
রে।
আমাদের সমস্যা মিটে গেছে কানাই।
মিটে গেছে।
জল এসেছে, জল এসেছে, জল এসেছে, জল এসেছে। জয় কানাইয়ের জয়, জয় ঠাকুরের জয়, জয় ঠাকুরের জয়, জয় ঠাকুরের জয়, জয়।
কানাই তো এবারেও বাজি জিতে নিল জমিদার মশাই। কি মোক্ষম একটা বুদ্ধি বের করে ফেললো।
এই এই কোথায় গেল রে? হ্যাঁ, এই ওই দুটো পচা ফুলকপি কোথায় গেল? হ্যাঁ,
ওই যে জমিদার মশাই, ওই যে।
ও, পেট ভর্তি খাওয়া, তার উপর চমৎকার ঘুম।
আহ, শরীরটা বেশ ঝলমলে লাগছে।
হতভাগা শুকনো বাঁধাকপি, কাজের নাম নেই, খালি খাওয়ার ঘুম। আজ তোদের একদিন কি আমার একদিন।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.